এই হিট স্ট্রোক থেকে বাঁচতে গেলে আমাদের কিছু করণীয় আছে। আমরা যেন অযথা বাড়ির বাইরে না যাই, খুব প্রয়োজন ছাড়া গেলেও যেন আমরা ছাতা ব্যবহার করি অথবা যে কোনো রোদ থেকে বাঁচার কোনো জিনিস ব্যবহার করি, ঢিলা ঢালা কাপড় পরি বা সুতির কাপড় পরি এবং পর্যাপ্ত পরিমাণে তরল খাবার, পানি বা খাওয়ার স্যালাইন যেন খাই। এতে করে হবে কি, আমাদের ডিহাইড্রেশন হবে না। আমরা আমাদের যদি প্রস্রাবের পরিমাণটা খেয়াল রাখবো, ঠিকমতো হচ্ছে কিনা, প্রস্রাবের রং পরিবর্তন হচ্ছে কিনা সে ব্যাপারে খেয়াল রাখবো। এবং যদি কাজ করতেই হয় তাহলে আমরা যেন সেভাবে কাজে যখন অনেক তাপমাত্রা থাকবে সেই জায়গাগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করব, অযথা বাইরে ঘোরাফেরা না করে। এবং খাবার দাবারের ব্যাপারেও কিন্তু আমরা সচেতন থাকবো, কারণ এই সময় গরমের কারণে বাসি খাবার বা যে খাবারগুলোতে মাছি পড়ে, ধুলাবালি পড়ে, সেগুলো খেলে অনেক সময় পেটের মধ্যে সমস্যা হতে পারে। সে আমরা এ খাবারের ব্যাপারে সচেতন থাকব। তাহলে আমাদের তাপমাত্রা ঠিক রাখতে গেলে আমাদের ঢিলা ঢালা কাপড় সহ অতিরিক্ত পানি, তরল জাতীয় খাবার, খাওয়ার স্যালাইন খেতে হবে। এটা আপনারা সচেতন থাকবেন। এবং পাশাপাশি আপনারা শুধু নিজে সচেতন থাকবেন না, আপনারা যারা বিশেষ করে বয়োবৃদ্ধ আছেন, শিশু আছেন, অথবা যাদের অন্যান্য অনেক অন্যান্য ক্রনিক অসুখগুলো থাকে, ডায়াবেটিস, হাইপারটেনশন অথবা হার্টের অসুখ থাকে, তারাও অত্যন্ত সচেতন থাকতে হবে এই হিট স্ট্রোক থেকে বাঁচার জন্যে।